আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি কাপড় বিডি থেকে খুব সুন্দর সুন্দর কিছু গাউনের কালেকশন নিয়ে। সো ফার্স্ট অফ অল কি প্যানেল ডিজাইনটা দেখাই না। এইটা হচ্ছে ভিউয়ার্স খুব প্রিমিয়াম একটা হচ্ছে থাই জর্জেট কাপড়, যেটা হচ্ছে নন ট্রান্সপারেন্ট প্লাস হচ্ছে খুবই লাইট ওয়েট, ইনারের প্রয়োজন হবে না, পাশাপাশি অনেক লাইট ওয়েট ম্যাটেরিয়াল, সবসময় খুবই কমফোর্টেবল, হিজাবি আপুদের অনেক বেশি পছন্দ। এগুলো কালার হয় না, different different colour, different different print পাবেন।
হুম হুম
তো চলুন এক এক করে দেখাই, প্রাইস বলে দিই। যেমন এটা একটা আছে প্যানেল ডিজাইনের মধ্যেই, খুবই সুন্দর সুন্দর কালার। ভাই এগুলো বডি তো ফ্রি সাইজ না, চুয়াল্লিশ চুয়াল্লিশ থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পড়তে পারবেন, আর লম্বা মনে হয় চুয়ান্ন, পারফেক্ট চুয়ান্ন থাকে লং।
হ্যাঁ, ম্যাচিং প্রাইস শোন,
এটা দেখেন, এটাও কিন্তু প্যানেল ডিজাইনে। প্রাইস পড়বে হচ্ছে সাতশো নব্বই টাকা।
সাতশো নব্বই টাকা।
এইটা দেখেন, ওয়াও, এই ব্ল্যাকটা যে কি সুন্দর, এটা হচ্ছে ক্রিম কালারের সাথে ব্ল্যাক, প্রাইস একই থাকছে সাতশো নব্বই টাকা।
নব্বই টাকা।
আচ্ছা দেন এইটা দেখেন, এটাও প্যানেল ডিজাইন, কালার প্রিন্ট সবই সুন্দর, প্রাইস সেম সাতশো নব্বই টাকা। আচ্ছা নেক্সটটাই চলে যাব আমরা। নেক্সট যেটা দেখাচ্ছি এটা ব্ল্যাকের মধ্যে আছে, প্রাইস সেম, মানে ক্রিম কালারের সাথে ব্ল্যাক কম্বিনেশন, সাতশো নব্বই টাকা। এইটা আরেকটা আছে দেখেন, সেম দাম সাতশো নব্বই টাকায়। এই প্যানেলের মধ্যে লাস্ট ওয়ান কালার রয়েছে এটা, ওয়াও কালারটা খুবই সুন্দর, সাথে প্রিন্টটা সাতশো নব্বই টাকা। আচ্ছা বাকিগুলো এখানে দেখেন, এটা আবার একটাই ডিজাইন, কালার হবে অনেকগুলা। এটা হচ্ছে কি লেয়ার করা, তিনটা লেয়ার করা, লং চুয়ান্ন, বডি থার্টি সিক্স থেকে ফর্টি ফোর, বাটনগুলো ওপেন করা যাবে, হাতার এখানে স্মোক করা, কালার দেখাবে, এটা পিঙ্ক কালার। এটা হচ্ছে আরেকটা খুব সুন্দর মাস্টার্ড গোল্ডেন টাইপের কালার। প্রাইসটা পড়ছে কত ভাইয়া?
সাতশো নব্বই টাকা।
সাতশো নব্বই টাকা। এটা ব্ল্যাকের মধ্যে আছে, অনেক বেশি সুন্দর, একই দাম সাতশো নব্বই টাকা। এটা ব্ল্যাকের মধ্যে আরেকটা কালেকশন, হাইনেকের মধ্যে আছে, খুবই সুন্দর, সেম প্রাইস সাতশো নব্বই টাকা। এটা গ্রিন, দেখেন কি সুন্দর সুন্দর কালার, সাতশো নব্বই। এটার ডিজাইনটা কি চেঞ্জ? আচ্ছা এটা একটু ক্রেপ করা, কোমরে অ্যাডজাস্টেবল, লম্বা তো চুয়ান্নই, বডি সাইজ একই থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত।
হুম, চুয়ান্ন।
এইটা একটা কালার আছে ব্ল্যাকের উপরেই, খুব সুন্দর একটা কালার, প্রাইস সেম। সো নিতে হলে চলে আসতে হবে কাপড় বিডি, শপ হচ্ছে সাতাত্তর, ইস্টার্ন মল্লিকার সাততলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।